পারা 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 বডি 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 পারা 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 বডি বডি বডি। মা মা আমি ফোনে গেম খেলবো।
এই মিষ্টু না।
মা মা তাহলে আমি এই বেলুনটা দিয়ে খেলা করি।
এই মিষ্টু না।
মা মা তাহলে আমি আপেলটা খাই।
এই মিষ্টু হ্যাঁ।
ঠিক আছে। লাইক করে। মা মা তুমি না বাদাম খেতে ভালোবাসো?
ভালোবাসি তো, তোর বাবা তো আমাকে এনেই দেয় না।
আরে মা কান্না করো না, বাবা তোমাকে বাদাম না এনে দিক, আমি তোমার জন্য নিয়ে এসেছি।
তাই নাকি? তুই আমার জন্য বাদাম এনেছিস?
হ্যাঁ, বাজার থেকে নিয়ে এসেছি।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার সোনা মিষ্টু আমাকে কত ভালোবাসে। কই দে দে দে।
ঠিক আছে মা, চোখ বন্ধ করো, হাত পাতা।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
ঠিক আছে। দেখো কষা কষা, মজা এসে যাবে। মা মা এবার চোখ খুলে খেয়ে নাও।
ঠিক আছে, আমি বাদাম খাবো। ওরে বাবারে, কতগুলো বাদাম। এ বাবা, এগুলো কি এত হালকা লাগছে কেন দেখি তো। এই মিষ্টু, এগুলো তো বাদামের খোসা। দেখেছো আমাকে কিভাবে ঠকালো, এখন নাচ করছে। দাঁড়া, আজকে যদি তোকে ধরতে পারি না, তোকে এগুলো খাইয়ে দিব। খা খা খা। এই মিষ্টু, বিরিয়ানি আমিও খাবো।
কে খাও।
এ বাবা, এতে তো বিরিয়ানি নেই, ফাঁকা একটা প্যাকেট।
আমি কি বলেছি এতে বিরিয়ানি আছে? আমি তো বিরিয়ানি খেয়ে ওই ডাস্টবিনে এই প্যাকেটটা ফেলতে যাচ্ছি। নাও নাও, তুমি এই প্যাকেটটা ফেলে দাও।
এই না না, আমি ফেলবো না, আমি ফেলবো না। এই নে, তুই ফেলে আয়।
তাহলে তুমি নিয়েছো কেন? হ্যাঁ, আমি পারবো না, তুমি ফেলো।
এই মিষ্টু, এই তোরা দুজনে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আমরা পিৎজা খেতে এসেছি।
কি খাবি?
পিৎজা।
পিৎজা খাবি?
হ্যাঁ, এই যে মিয়া পরে এসেছে।
এই কোথায় দোকান? মিয়ামুড়ে এসেছিস? কই দেখি দেখি।
হ্যাঁ
এই মিষ্টু, সত্যিই তো, তাহলে চল, দেরি করছিস কেন, তাড়াতাড়ি ঢোক।
হ্যাঁ, এই তো পিৎজা, এই যে পিৎজা খাবো।
কোথায়? রিক কি খাবি? রিক কি খাবি বলবি তো?
পিৎজা।
পিৎজা। কিরে, পছন্দ হলো? কোনটা খাবি?
এই যে, এই যে পনিরটা।
এটা পনিরেরটা? এনে রিক পিৎজা, তোরটা দাঁড়া, হচ্ছে, গরম হচ্ছে। এনে এনে এনে। খুশি তো রিক? খুশি?
ঠিক আছে।
এই মিষ্টু, এই কোথায় যাচ্ছিস ভাইকে নিয়ে ঘুরতে?
কি ঘুরতে? হ্যাঁ, আর তুমি যাচ্ছ, আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, ভাই যাচ্ছে, জেঠি যাচ্ছে।
আর কে যাচ্ছে? তুমিও যাচ্ছ? কোথায় যাবে রিক? ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ,
তোর দাঁত কই? তোর দাঁত কই? দাঁত কই?
সব দাঁত পড়ে গেছে।
হি কত হি কত হি কত ই এ।
আমার আটটা দাঁত পড়েছে আর ওর তিনটে দাঁত পড়েছে।
এই মিষ্টু, এই তুই আর তোর ভাই এখানে বসে বসে কি করছিস?
আমরা ঘড়ি চকলেট খাচ্ছি।
কি খাচ্ছিস?
ঘড়ি চকলেট।
ঘড়ি চকলেট?
হ্যাঁ, এই যে খেয়ে নিয়েছি সব, খালি জেমসগুলো।
কই দেখি দেখি দেখি, ওই হাতে কি দেখি? এগুলো তো জেমস। এই রিক, তুইও খাচ্ছিস ঘড়ি চকলেট?
হ্যাঁ
দেখি দেখি।
হ্যাঁ
ওরে বাবা, কত বড় একটা চকলেট, আমাকে একটু দে।
হ্যাঁ, না তোমাকে দেবো না।
দিবি না? এর জন্যই ভালো লাগে না।
এই দেখো আমি খেয়ে এই যে খোসাটা ফেলে রেখেছি, এটা তুমি খাও।
দে, এটা আমি খাবো।
এই যে খোসাটা খাও।
দেখেছো বন্ধুরা, দেখো ওরা ঘড়ি চকলেট খাচ্ছে আর আমাকে খোসাটা দিল। এই রিক, এই নে খা চকলেট। ফেলে দিয়েছে।
পাড়া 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 বডি বডি বডি, পাড়া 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 বডি বডি বডি। লাইক করে।